ভিডিওটি মন দিয়ে দেখবেন, ভিডিওটি টানবেন না। যারা গাড়ি কিনবেন তারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। পুরো ভিডিওটা দেখলে পুরো গাড়ির সম্পূর্ণ ডিটেলস বুঝতে পারবেন আপনারা। আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইবার করবেন, কারণ চ্যানেল সাবস্ক্রাইবার করতে তো ভাই টাকা লাগে না। আর নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সামনে চলে এসেছি আপনাদের সবার পরিচিত আমাদের ফোটন ব্র্যান্ডের এক টন পিকআপ নিয়ে। বাংলাদেশি গ্রামগঞ্জে, শহরে এবং বড় শহরে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে এবং যারা পিকআপ নিয়ে যারা ডেলিভারি কাজে সম্পৃক্ততা রয়েছেন তাদের মাধ্যমে এই গাড়িটি খুবই মানে জনপ্রিয়তা লক্ষ্য করা যায়। ইতিমধ্যে দেশে আমাদের এই গাড়িটি ব্যাপকভাবে সাড়া দিয়েছে, কারণ বাংলাদেশে ভিতরে দেখা যাচ্ছে সর্বপ্রান্তে এই গাড়িটি ব্যাপক একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। কারণ কেন হয়েছে সেটা আমি আপনাদের কাছে আজকে তুলে ধরবো। কারণ আমরা যে সমস্ত ছোট পিকআপগুলো দেখি এগুলো সাত ফিট বডি থাকে এবং আট ফিট থাকে এবং ওই গাড়িগুলো টু সিলিন্ডার অথবা থ্রি সিলিন্ডার থাকে, যা অধিক গুডস নিতে পারে না। কিন্তু আমাদের এই গাড়িটি ফোর সিলিন্ডার হয় নয় ফিটের এক টন পিকআপে অধিক গুডস নিতে পারে এবং এই গাড়িটি খুবই শক্তিশালী ইঞ্জিন আছে এবং এইটার পাওয়ার স্টিয়ারিং পাওয়ার স্টিয়ারিং হওয়ার কারণে ইজিলি ড্রাইভাররা মুভমেন্ট করতে পারেন। তো আজকে আমাদের এই গাড়িটির মূল যে বৈশিষ্ট্যগুলো থাকে সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরবো। দেখতেই পাচ্ছেন আমাদের এই গাড়িটি কিন্তু দেখতে খুবই চমৎকার, একদম একটা প্রাইভেট কারের মতো দেখতে, এবং এই গাড়িটি চালাতেও যেমন সুন্দর এবং গাড়িটা দেখতেও তার চেয়ে বেশি সুন্দর। কারণ একটা মানুষ যখন একটা গাড়িটাকে চালায় অধিক লং টাইম, তখন এই গাড়িটির সৌন্দর্য নিয়ে অনেক প্রশ্ন ওঠে, কারণ এই গাড়িটি দেখতে কেমন, এই গাড়িটির মানে মানে পাওয়ার কিরকম, বিভিন্ন রকম। তো আমাদের গাড়ি কিন্তু দেখতে অনেক সুন্দর এবং এটার সামনে হলো স্টিল, যা অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার কবলে পড়লেও এই গাড়িটি আবার পুনরায় এটা রূপ নিয়ে আসা সম্ভব। এবং এই গাড়িটিতে দেখবেন যে আমাদের গাড়ির টায়ার সাইজ হচ্ছে চোদ্দ সাইজ টায়ার, ছয় চোদ্দ ছয় চোদ্দ সাইজ টায়ার। অন্যান্য গাড়িতে টায়ার সাইজ তেরো তেরো সাইজ হওয়ার কারণে দেখা যাচ্ছে ওইগুলা ওই ওই ওইগুলো গাড়িতে লোড নিতে পারে কম, বাট আমাদের গাড়িটি কিন্তু লোড নিতে পারে বেশি। এবং এই গাড়িটিতে ও মানে অধিক গুডস নেওয়ার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এটা এই গাড়িটার নয় ফিট তিন ইঞ্চি বডি এবং প্রস্থ হচ্ছে পাঁচ ফিট দুই ইঞ্চি, যা অধিক গুডস নিতে পারে এবং স্পেস অনেক বড়। যা অন্যান্য গাড়ি থাকে খুবই ন্যারো ন্যারো বাট আমাদের এটা কিন্তু অনেক বড়। কারণ বাংলাদেশে দেখা যাচ্ছে যে খুবই ন্যারো যে রাস্তাগুলো আছে চিপা চাপার মধ্যে, তখন এই গাড়িটি কিন্তু খুবই মানে সুন্দর একটা গাড়ি, কারণ
চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকুন নতুন আরেকটি ভিডিও পাওয়ার জন্য।
এই গাড়িটি কিন্তু কাভার করতে পারবেন। এই কাভার করে নিয়ে দেখা যাচ্ছে যে আপনারা গার্মেন্টস অ্যাক্সেসরিজ থেকে শুরু করে বিভিন্ন যেগুলো সিকিউরিটি যে গুডসগুলো আপনারা পরিবহন করেন সেই গুডসগুলো এই গাড়িটিতে পরিবহন করতে পারবেন। এবং এই গাড়িটি কিন্তু মাইলেজ কিন্তু খুবই ভালো, কারণ এই গাড়ির আপনার চোদ্দ থেকে ষোলো কিলোমিটার এক লিটার ডিজেল দিয়ে আপনি এটা মুভমেন্ট করাতে পারবেন। এবং এই গাড়িটি ফোর সিলিন্ডার ইঞ্জিন, আঠারোশো নয় সিসি এবং চল্লিশ হর্স পাওয়ারের ডিজেল ইঞ্জিন। অনেকেই প্রশ্ন করেন আমাদের গাড়ি কি ইলেকট্রিক পাম্প বা কমন রেল ইঞ্জিন? আসলে মানুষ অনেক কথা বলে, কিন্তু আমাদের গাড়িটি হচ্ছে ইনলাইন পাম্প। অর্থাৎ বাংলাদেশে আনাচে কানাচে যেখানে সার্ভিস সেন্টার রয়েছে এই গাড়িটি খুবই সহজেই মেরামতযোগ্য করা যায়। যে অনেকের ভিতরে যে কৌতূহল থাকে যে ইলেকট্রিক পাম্পের গাড়ি তো সব জায়গায় ঠিক করা যায় না বা এটা অনেক খুবই প্রবলেম ফেস করে। আসলে আমাদের গাড়িটি লাইন পাম্পের গাড়ি, লাইন পাম্পের গাড়িতে কোনো প্রবলেম নেই, আপনারা এটা খুবই সহজেই এটা মেরামতযোগ্য করতে পারবেন। এবং আমাদের পার্টস অ্যাভেলেবেল। অনেকেই প্রশ্ন করে ফোটনে পার্টস পাওয়া যায় না, ফোটন গাড়ি তো পার্টস সব জায়গায় অ্যাভেলেবেল না। আসলে অনেক কথাই আপনাকে বলবে মানুষ, মানুষের কথায় কান না দিয়ে আমাদের কাছে কাছে এসে আপনারা দেখেন যে আমাদের কাছে কি পরিমাণ পার্টস স্টকে আছে। আমাদের কাছে তো আছে, ইভেন আমাদের বাইরেও যারা অনেকেই পার্টসের ব্যবসা করে তাদের কাছে পার্টস অ্যাভেলেবেল। অর্থাৎ ফোটনের পার্টস নিয়ে কোনো সংশয় নেই, পার্টস অ্যাভেলেবেল। আর এর পরবর্তীতে যদি আমি বলতে চাই তাহলে আমাদের গাড়িটির চেসিস হচ্ছে আমাদের ট্রাক চেসিস। অন্যান্য গাড়িতে এই ছোট সেগমেন্টের গাড়িগুলো থাকে বক্স চেসিস। বক্স চেসিস হওয়ার কারণে দেখা যাচ্ছে অনেক সময় যদি দুর্ঘটনা হয়, যদি ব্যাকা হয়ে যায়, তখন ওইটা আর মানে মেরামতযোগ্য হয় না। কিন্তু ট্রাক চেসিসের কারণে এই গাড়িটি কিন্তু আবার পুনরায় কিন্তু এটার এই রূপটা আনা সম্ভব। আর আমার আমাদের এই গাড়িটির কেবিন সম্পর্কে যদি বলি, আমাদের কেবিনটা খুবই সুন্দর। কেবিনের ভিতরের অংশটা আমি আপনাদেরকে দেখাতে চাই, কারণ অন্য গাড়িতে আর আমার গাড়ির মধ্যে পার্থক্যটা কতটুকু কেবিনে, এটা আমি আপনাদের কাছে তুলে ধরতে চাই। তো দর্শক দেখেন, এটার যে কেবিনটা, কেবিনটা খুবই গর্জিয়াস একটা কেবিন। এটার মানে স্পেসটা খুবই ভালো, কারণ অন্যান্য পিকআপে থাকে খুবই ন্যারো স্পেস, যার কারণে দেখা যাচ্ছে যে যারা অধিক লং টাইম একটা গাড়ি ড্রাইভ করেন তাদের জন্য অনেক কষ্ট হয়ে যায়। বাট আমাদের গাড়িটির কেবিন একদম মানে প্রাইভেটের মতো, অর্থাৎ স্পেস অনেক বড়, যা খুবই আরামদায়ক। এবং এটা ড্রাইভারের পাশেও দুইজন বসতে পারবে, খুব রিল্যাক্সে দুইজন বসতে পারবে। এবং এটা স্পেস অনেক মানে মানে প্রশস্ত, যার ফলে দেখা যাচ্ছে যে ক্লান্ত আসবে না, ক্লান্তিহীন আসবে না। এবং এটা সিক্স গিয়ারের গাড়ি, ফাইভ স্পিড এক ওয়ান রিভার্স গিয়ার। এবং এইটাতে এয়ার কুলার সিস্টেম আছে। এবং এখন যেহেতু ঠান্ডার সময়, এখান থেকে কিন্তু গরম বাতাস বের হয়, যার ফলে তা সে মানে খুবই রিল্যাক্সে এই গাড়িটি চালাতে পারবে। এটাতে এফ এম রেডিও এবং এমপি থ্রি সিস্টেম আছে, তার বিনোদন দেওয়ার জন্য, তার খুবই এনজয় করতে পারবে। এবং এটাতে ডিজিটাল মিটার বোর্ড এবং সব মিলে ওভারঅল যদি দেখা যায় তাহলে এই গাড়িটি কিন্তু খুবই চমৎকার। এবং এটা পাওয়ার স্টিয়ারিং গাড়ি, এবং এটা সিট কিন্তু অ্যাডজাস্টেবল, তার ইচ্ছা মতো সিটটাকে ঠিক করে নিতে পারবে। এবং এটার পিছনটাও পিছনে করে নিতে পারবে, তার ইচ্ছা মতো সিটটাকে সেট করে নিতে পারবে। তো আমাদের কেবিন কিন্তু খুবই সুন্দর, কেবিন নিয়ে কোনো প্রশ্ন নাই। অন্যান্য গাড়ির থেকে কেবিনটা অনেক মার্শাল্লাহ অনেক ভালো, কারণ যারা এই এই গাড়িগুলো ড্রাইভ করেন তারাই বলেন যে আমাদের গাড়ি কেবিন কিন্তু অনেক সুন্দর। তো এর পরবর্তীতে আমি সার্ভিস নিয়ে কিছু কথা বলতে চাই, কারণ আমাদের দেশের দেখা যাচ্ছে যে যে কোনো জায়গাতে যদি গাড়িটা নষ্ট হয় বা কোনো কিছু হয়, আমাদের হটলাইনের নাম্বারে ফোন দিলে আমাদের নিকটস্থ সার্ভিস ইঞ্জিনিয়াররা যোগাযোগ করে খুব দ্রুততার সহিত এই গাড়িটি সার্ভিস দিয়ে থাকবে। এবং এই গাড়িটিতে আপনার দুই দুই বছর অথবা আশি হাজার কিলোমিটার পর্যন্ত আপনার সার্ভিস পাবেন, ইঞ্জিন, গিয়ার বক্স অ্যান্ড ডিফারেন্সিয়ালের ওয়ারেন্টি পাবেন এবং ছয়টা ফ্রি সার্ভিস পাবেন, টোটালি ফ্রি। ছয় বারই ইঞ্জিন অয়েল পাবেন এবং ফিল্টার আইটেম যা আছে সবই ফ্রি পাবেন। এবং এই গাড়িটিতে আপনারা সহজেই পারচেস করতে পারবেন। আর বাংলাদেশের বিভিন্ন জায়গাতে আমাদের ডিলার পয়েন্ট আছে, ওখানে আপনারা যোগাযোগ করে আপনারা আপনারা এই গাড়িটি নিতে পারবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলেও আপনারা এই গাড়িটি সহজে পারচেস করতে পারবেন। বিস্তারিত আরও কথাগুলো কে পাবেন। আমাদের কিন্তু আঠারো মাসের মধ্যে টাকা পরিশোধ করলে কোনো ইন্টারেস্ট দিতে হয় না, অর্থাৎ কোনো সার্ভিস চার্জ দিতে হয় না এবং আপনার চার বছর মেয়াদি নিতে পারবেন। আবার আপনারা ডিসকাউন্টে আপনার ক্যাশও নিতে পারবেন, স্পেশাল ডিসকাউন্টে আপনার ক্যাশ টাকায় এই গাড়িটি পারচেস করতে পারবেন। তো সেই আলোকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ভবিষ্যতে আবার একটা গাড়ি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আসসালামু আলাইকুম।